নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে দুটো পাতার রেসিপি শেয়ার করব। এই দেখুন, এগুলোকে বলে সজনি পাতা। সজনি পাতাও বলতে পারেন, শাকও বলতে পারেন। আর এখানে আছে দেখুন শিউলি পাতা। তা আজকে এই দুটো পাতাই কিন্তু খুবই উপকারী। এই সজনি পাতা তো আছে প্রচুর প্রচুর পরিমাণে ভিটামিন, আপনারা তো জানেন। আর এই যে শিউলি পাতা, এই শিউলি পাতা কিন্তু খুবই একটা উপকারী পাতা। ছোটো ছোটো বাচ্চাদের সর্দি কাশি হলে যদি এই কচি কচি পাতার রস করে সকালবেলা খাওয়ান, তাহলে কিন্তু সর্দি কাশি কমিয়ে যাবে। ছোটোরা কেন, বড়রাও রস করে এটা খেতে পারেন। তো এইটা দিয়ে আজকে আমি শিউলি পাতার বড়া বানাবো আর সজনি পাতার ভর্তা বানাবো। আপনারা সঙ্গে থাকুন। দুটো দুটো পাতাই কিন্তু খুবই উপকারী পাতা আর খুবই ভিটামিন। আর এই সজনি পাতার ভর্তা তো গরম ভাতে খেতে ভীষণই ভালো লাগে। আর এই শিউলি পাতার বড়াও কিন্তু ডালের সাথে খুবই ভালো লাগে খেতে। এখন তো সব জায়গায় সব বাচ্চাদের বড় থেকে ছোটো সবাই সর্দি কাশি হচ্ছে। তা আমি বলবো একবার অন্তত এই শিউলি পাতার বড়া আর রস করে বাচ্চা থেকে বড় সবাই খাবেন, খুবই উপকারী পাতা। আসুন এখন পাতাগুলো পরিষ্কার করে নিই। দেখুন কচি কচি শিউলি পাতা, সজনি পাতাগুলো খুব টাটকা কচি। এই পাশের বাড়ির কাকিমার কাছ থেকে সব নিয়ে এসেছি চাইয়ে, আমাদের তো কোনো গাছ নাই। এখন সজনি পাতাগুলো বেছে নেব। সজনি পাতা বাছা খুবই সহজ। এইভাবে টান দিলে প্রথমে সজনি পাতাগুলো বেছে নেব, তারপর শিউলি পাতাগুলো বাছবো। এইভাবে পুরো সজনি পাতাগুলো বেছে নেব। সজনি পাতাগুলো সব পরিষ্কার করে বেছে নিয়েছি। এখন শিউলি পাতাগুলো বেছে নেব। এই দেখুন, এই কচি কচি পাতাগুলোই নেব, বড় বড় দেখে কচি কচি পাতাগুলো নেব। শিউলি পাতাগুলো আমি বেছে নিয়েছি, এই আমার এতগুলোই লাগবে। আর এদের রেখে দিয়েছি, অন্য কোনো সময় বড়া করে খাওয়া যাবে। শিউলি ফুলের বড়া বানানোর জন্য কিছু আতপ চাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন, এই আতপ চাল আর বেসন মিশিয়ে শিউলি ফুলের বড়াগুলো বানাবো। বড়াগুলো মশমশ হবে, খেতে খুবই ভালো লাগবে। তা আমি শিলে এটা এখন বেটে নিয়ে আসি। পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই শিউলি ফুলের বড়া বানানোর জন্য একটা বেটা রেডি করবো। আতপ চালটা বেটে নিয়ে চলে এসেছি। এই আতপ চালের মধ্যে দিয়ে দেবো হাফ বাটি বেসন, দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, দেবো বেশ কিছুটা কালো জিরে।
সামান্য চিনি, সব কিছু খুব ভালো করে একটু মেখে নেব। অল্প অল্প করে জল দেবো, মাখবো, মানে একবারে জল দিলে পাতলা হয়ে যাবে। সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন এইরকম একটা কচুরি করতে হবে, খুব পাতলা না খুব ঘন। আর কালো জিরের পরিমাণটা একটু বেশি করে দেবেন, তাহলে শিউলি ফুলের বড়াগুলো খেতে বেশ ভালো লাগে। এই দেখুন একটা পাতা নিয়েছি, এইভাবে ভালো করে মাখিয়ে নেব। দুটো পিঠ ভালো করে মাখা হয়ে গেছে। এইভাবে আস্তে করে তেলের মধ্যে ছাড়বো, আর আঁচ পুরো মিডিয়ামে রাখবো, পুরো ধিমে আসে বড়াগুলো সুন্দর ভাজা হয়, কারণ পাতা কাঁচা, ধিমে আসে ভাজলে মানে পাতাটা সুন্দর সিদ্ধ হবে, বড়াগুলো ভালো হবে। আর একটা পাতা নিয়ে নিয়েছি, একইভাবে এটাও ভালো করে একটু মাখিয়ে নেব। এটাও একইভাবে তেলে দিয়ে দেবো। বড়া এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো। দেখুন দেখুন কত সুন্দর মুচমুচে ভাজা হচ্ছে। এইভাবে লাল লাল করে ভেজে নেব। এগুলো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নেব। এখন তুলে নেব। বাকি বড়াগুলো এইভাবে ভেজে নেব। দেখেছেন তো কত সুন্দর আওয়াজ হচ্ছে, দেখুন কত সুন্দর কালার এসে পুরো মচমচে লাগবে, কারণ চালের গুঁড়ো দিয়েছি। পাতার বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন লাস্টে একটা আছে, তুলে নিচ্ছি। দেখছেন তো, দেখুন একটার সাথে একটা ঘা মেরে দেখছে, কত সুন্দর আওয়াজ হয়েছে, দারুণ আওয়াজ হয়েছে।
দারুণ মুচমুচে হয়েছে।
কেন এরকম মুচমুচে হবে, ওই চালের গুঁড়ো, আপনারাও চালের গুঁড়ো আর বেসন মিক্স করে দেবেন, তাহলেই এরকম মুচমুচে হবে। শুধু বেসনে কিন্তু এরকম মুচমুচে হবে না। যাই পাতার বড়া আপনারা বানান, একটু চালের গুঁড়ো দেবেন, তাহলে এরকম মুচমুচে হবে। এটা তো হয়ে গেল। এখন ভর্তা বানানোর জন্য সজনি পাতাটা আমি রেডি করব। ফুলের বড়া ভেজেছি, সেই কড়াইটাই আর একটু তেল দিয়ে দেবো। কী করবো, কড়াইতে দিয়ে দেবো একটু বেশি পরিমাণে কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন।
রসুনটা হালকা ভেজে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো। আবার একটু ভালো করে ভেজে নেব। এই সজনি পাতার ভর্তা বানালে রসুনের পরিমাণটা একটু বেশি করে দেবেন, আমিও একটু বেশি করে রসুন দিয়েছি। রসুনের পরিমাণটা বেশি দিলে ভর্তাটা খেতে বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কা রসুন খুব ভালো করে ভেজে নিয়েছি, রসুনের সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। এখন ওই ধুয়ে রাখা সজনি পাতাগুলো দিয়ে দেবো। এই সজনি পাতা শুধু ভর্তাই নয়, এই সজনি পাতা শুধু ভর্তাই নয়, সজনি পাতার ভর্তা খাওয়া যায়, বড়া বানিয়ে খাওয়া যায়, আবার সজনি পাতাতে ডাল হয়, চচ্চড়ি হয়, মানে সজনি পাতার কোনো কিছু ফেলা যায় না, সব কিছুই কিন্তু খাওয়া যায়। এখন পুরো ধিমে আছে, এটা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এই পাতাটা বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এই দেখুন হালকা ভাজা ভাজা হয়ে এসেছে, হালকা জলও বেরিয়েছিল, জলটাও শুকিয়ে গেছে। আর 2-1 মিনিট নেড়ে নিলেই সজনি পাতা ভাজা আমার রেডি। শিলে বেটে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। সজনি পাতা ভাজাটা এখন বেটে নেব। শিলটাও ধুয়ে রেখেছিলাম আগে থাকতে, শিলের মধ্যে নিয়ে নেব, অল্প অল্প করে নিয়ে তবে ফিনিশ করে বেটে নেব। পাতার বড়া, এদিকে সজনি পাতার ভর্তা, তা দুটো রেসিপি আমার রান্না করা হয়ে গেছে। আজকে আমার ইউটিউবের বন্ধুরা, ফেসবুকের বন্ধুরা হয়তো ভাববেন আজকে ঠাকুমা বলেন, কাকিমা বলেন, যাই আপনারা বলুন আমাকে যে কী ভুংসাং রেসিপি আজকে ঠাকুমা কিংবা কাকিমা বানালো শুধু শাক পাতা। কিন্তু এটা শুধু শাক পাতাই নয়, এটা কিন্তু দুটো রেসিপি কিন্তু খুবই উপকারী রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে ট্রাই করে বলবেন যে আপনাদের কেমন লাগলো। আমাদের তো খুবই ভালো লাগে। এখন আমি আপনাদের একটা বড়া খেয়ে দেখাচ্ছি। তো দেখুন এটা বড়া নিয়ে নিয়েছি, প্রথমে আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন শুনতে পাচ্ছেন আওয়াজটা, কত সুন্দর মচমচে হয়েছে দেখুন। আর ভিতরটাও দেখুন, পাতাটা পুরো সিদ্ধ হয়ে গেছে সুন্দর, কত সুন্দর হয়েছে। আমি এখন খাবো। দেখলেন তো আমি বড়াটা খেলাম, কত সুন্দর আওয়াজ হয়েছে, খুবই মচমচে হয়েছে, খেতে কিন্তু খুব দারুণ লাগে, ডালের সাথে খুবই ভালো লাগে। তাই আজকে আমি সজনে পাতার ভর্তা বানালাম আর এই শিউলি পাতার বড়া ডালও বানাচ্ছি। ডালটা আপনাদের বানানো দেখালাম না, আপনারা এই বড়া বানালে অবশ্যই ডাল বানায় ডালের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। যে বন্ধুরা আমার চ্যানেল ভিডিওগুলো ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। আর আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন। তা দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়।